জন্ম নিলেই যেমন মৃত্যু আমাদের জন্য, তেমনি আমাদের জীবনে যে ভালো মন্দ পাপ পুণ্যের হিসাব আছে সেগুলো আল্লাহ তাআলা নেবেন, সেটাও সত্যি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সাথী, আমি দোহার থেকে বলছি। সাথী চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই আইডিতে নতুন, আমার আইডিগুলা প্রায় ভালোর দিকে আসে তখনই নষ্ট হয়ে যায়। ইউটিউবার চ্যানেল আমার আইডিগুলো নিয়ে যায়, তো কি আর করার, আবার নতুন করে একটি আইডি খুললাম। তো আশা করি আমার ভিডিওর পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। জানি না কেন আমার আইডিগুলো নষ্ট হয়ে যায়, যদি কেউ জানেন আমাকে বলবেন। আর আপনারা সব আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো কথা বলতে বলতে আমার দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে, তাই রান্নাগুলো করছি। আজ আমি সকালে ঘর গুছিয়ে কিচেনে চলে আসলাম দুপুর রান্না করতে। তো নাস্তাটা সকালে করে নিয়েছি, সেটা দেখালাম না। আজ আমি পোয়া মাছ রান্না করব আলু দিয়ে, আর পাতলা ডাল রান্না করব লাউ দিয়ে, আর শাপলা ভাজি করব। তো দেখতে পেলেন শাপলা ভাজি করেছি আর ডালটা বসিয়ে দিয়েছি। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটি লাইক দেন। লাইক দিলে আমি খুশি হব, আমার আইডিটা একটু বড় হবে, একে অন্যের কাছে আমার ভিডিওটা চলে যাবে, এতে আমি উপকৃত হব। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভালোবেসে একটা কমেন্ট করেছেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার আইডি আরও বড় হবে। আমি মাছটা ভেজে আলুগুলা ভেজে রেখেছি, তারপর আমি পেঁয়াজে মশলাটা কষিয়ে নিচ্ছি। পোয়া মাছটা রান্না করব। তো এখন মরিচগুলা দিয়ে দিলাম, আসলে পরে মরিচ দিলে আস্ত থাকে।
তো এভাবে রান্না করছি, দেখতে পাচ্ছেন। আমি নতুন, আমি অনেক কিছুই জানি না, জানি না কেন জানে আমার আইডি নষ্ট হয়ে যায়। সবারই মনে একটা আশা থাকে, আমার মনে আশা ছিল যে আমি একটা ইউটিউবার হব, কিন্তু পারছি না। দুটো আইডি আমার নষ্ট হয়ে গেছে, তা তবুও আরেকটি আইডি খুললাম, দেখি কি হয়। হয়তো কোনো সমস্যা হয়, তার জন্যই কোম্পানি নিয়ে চলে যায়। আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, ভিডিও দেখবেন, ভালো লাগলেও দেখবেন, খারাপ লাগলেও দেখবেন। খারাপ লাগলে কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, আমার ভালো লাগবে, আমি বুঝতে পারবো। তো এই পর্যায়ে আমার তরকারি রান্না হয়ে যাচ্ছে। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই তো আমার ডাল, ডালে আমি লাউ দিয়ে দিয়েছি। এভাবে লাউ দিয়ে ডাল রান্না করলে বেশ মজা লাগে। এই তো আমার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, বাই বাই।